সেই মেয়েটার আকাশ কালো চুল ছিল খোপায় গোঁজা মাতাল করা ফুল ছিল সেই মেয়েটার কাল সকালে স্কুল ছিল আজ মেয়েটা শিলিং ফ্যানে ঝুল ছিল সেই মেয়েটার মেয়ে হওয়ায় ফুল ছিল এই মেয়েটা নারী হতেই ছিল, ওদের ভাষায় তার রূপেতে ধার ছিল নদীর শরীর খুব স্বাভাবিক বাঁক ছিল নদীর পাড়ে সেই যে লোভী কাক ছিল সেই মেয়েটা মাংস ছিল জানত না জানলে কি আর মায়ের কথা মানত না এই মেয়েটার মানুষ সবার পণ ছিল সেই বিকেলে সে রাস্তা নির্জন ছিল এই মেয়েটার এত সাহস না বলে এই মেয়েটা উচিয়ে গলা পথ ছলে সেই পথের উপর একলা কানের দুল ছিল ওই মেয়েটার শরীরটা তার ভুল ছিল হাইনাগুলো উঠিয়ে নিল জোর করে ফিরিয়ে দিল রাত্রি কালো ভোর করে সেই মেয়েটার শূন্য চোখের দৃষ্টিতে রক্তে ভিজে আকাশ দেখে বৃষ্টিতে এই মেয়েটার কেউ ছিল না তারপরে মানুষ মরে একবারে সে রোজ মরে কুকুরগুলো দেখলে তাকে রোজ হাসে সেই দোষী হাই হাঁপায় সমাজ নাগ পাশে এই মেয়েটার প্রতিটা দিন খুব ভারী সব ফেলে তাই মুক্তি ছিল দরকারি এই মেয়েটার নিজেরও এক ঘর ছিল শেষ বেলাতে সেই ঘরে সে পর ছিল সেই মেয়েটার শ্বাস ছিল কাল ঝুলছে আজ আমার কি তাই ব্যস্ত আমি অনেক কাজ সেই মেয়েটার কাল সকালে স্কুল ছিল সেই মেয়েটার মেয়ে হওয়ায় ভুল ছিল